আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সোহাগ বরাবরের মতো আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিকমা ব্র্যান্ড, রিকমা ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন। এগুলো হচ্ছে যে কোনো ধরনের আপনার কাপড়ের মধ্যে আপনারা এমব্রয়ডারি করতে পারবেন, পাঞ্জাবি, থ্রি পিস, তারপরে হচ্ছে আপনার ওড়না, এই ধরনের কাজগুলো আপনারা লোগো লোগোর কাজ করতে পারবেন, এক্সপোর্টের যা ছোট ছোট লোগো, ওই মেশিনগুলো দিয়ে আপনারা ওই কাজগুলো এই মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। আমাদের রেডি স্টকে দুইটা মেশিনই আছে, এগুলার নাইন কালার, তেত্রিশ সিএম এবং ফ্ল্যাট মেশিন, আটশো টেবিলের প্যান্টাগ্রাফ, আটশো প্যান্টাগ্রাফের মেশিন এটি। তো এবং খুবই কোয়ালিটিফুল মেশিন এবং কাজ খুবই দ্রুততার সাথে করবে। বারোশো আরপিএম এর মেশিন, হাই স্পিডের মেশিন এটি। আমাদের দুটো মেশিনই আছে এখানে রেডি স্টকে। যারা রেডি স্টক থেকে এমব্রয়ডারি মেশিন খুঁজছেন অবশ্যই আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one eight six eight two nine three zero one four. এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন। এবং আমার আমরা সবসময় সার্ভিসের দিকটাই খেয়াল রাখি, কাস্টমারের সার্ভিস দিয়ে থাকি আমরা। এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি এই মেশিনটার জন্য। তো যারা টুইন ডিভাইস নিতে চান, আমাদের আপনার ফোর এর টুইন ডিভাইস আছে। তো টুইন ডিভাইস হচ্ছে বাইশ হেড আটত্রিশ, বাইশ হেড আটত্রিশ সিএম টুইন ডিভাইস এবং এগারোশো টেবিল। এবং আমাদের চব্বিশ হেডের মেশিনও আছে, চব্বিশ হেড তেত্রিশ সিএম এগারোশো টেবিলের মেশিন আছে। তারপরে হচ্ছে বিশ হেড তেত্রিশ সিএম এগারোশো টেবিলের মেশিন আছে। যারা এগারোশো টেবিলের মেশিন চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমার নাম্বারে কল দিয়ে আপনারা ভিজিটে চলে আসবেন আমাদের ওয়্যার হাউসে। তো যারা আমাদের ফোরে মেশিন আছে আপনারা কনফার্ম করলে আমরা আপনাকে ডাইরেক্টলি ফোর থেকে আপনার ফ্লোরে পৌঁছিয়ে দেবো। তো আমাদের আরি মেশিন আছে, সিকিউর মেশিন আছে, সব ধরনের আপনার যদি কর্ডিং ডিভাইস থাকে, কর্ডিং ডিভাইস যদি আপনি চান আমরা নিয়ে আসতে পারবো। তবে আরি মেশিনের জন্য আমাদেরকে আড়াই থেকে তিন মাস সময় দিতে হবে। আরি মেশিন যদি আপনি বুকিং দেন তারপরে তিন মাসের মধ্যে আপনি পাবেন। তো আমাদের রেডি স্টকে এখন ফ্ল্যাট মেশিন আছে, টুইন ডিভাইস আছে, টুইন ডিভাইসের মেশিন আছে, সিঙ্গেল ডিভাইসের মেশিন আছে এবং এগারোশো টেবিলের মেশিন আছে। যাদের এগারোশো টেবিল প্রয়োজন, অনেক কাজের ক্ষেত্রে প্রয়োজন হয় এবং আপনারা নিতে পারেন এগারোশো টেবিলের মেশিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফ্ল্যাট মেশিন যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের রেডি স্টক থেকে এসে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে হচ্ছে অনেক কোম্পানি আপনাদের মেশিন নিয়ে ঘুরায় যে ছয় মাস এক বছর, কিন্তু আমরা মনপুরা গ্রুপ অল টাইম আপনার রেডি স্টক থেকে মেশিন বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।